দ্বিতীয় ধাপে টাঙ্গাইলের কালিহাতী উপজেলা পরিষদ নির্বাচনে চার প্রার্থীর বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। এক চেয়ারম্যান প্রার্থী জনসংযোগে স্থানীয় সংসদ সদস্যের অংশগ্রহণ ও প্রতীক উল্লেখ করে ভোট চাওয়ার এবং অন্য প্রার্থীদের বিরুদ্ধে প্রতীক বরাদ্দের আগে নির্বাচনী প্রচারণা শুরুর অভিযোগ উঠেছে। রবিবার আটাশ এপ্রিল রাতে উপজেলার দশকিয়া ইউনিয়নের মগডায় একটি মন্দিরের ধর্মীয় অনুষ্ঠানে একসাথে অংশগ্রহণ করেন সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী ও তার ছোট ভাই উপজেলা চেয়ারম্যান প্রার্থী এস এ এম সিদ্দিকী। এ সময় আজাদ সিদ্দিকী ও তার অনুসারীরা আগামী একুশ মে অনুষ্ঠেয় উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে সমর্থন ও ভোট চান। এই সংক্রান্ত কয়েকটি ভিডিও ও ছবি তাদের ওই অনুসারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম আইডিতে প্রচারণা করা হয়েছে। সেই সাথে মুহূর্তেই বিষয়টি ভাইরাল হয়ে যায়। আরেক চেয়ারম্যান প্রার্থী আনোয়ার হোসেন মোল্লা তার চাওয়া প্রতীক মোটরসাইকেল উল্লেখ করে গান সহকারে বিভিন্ন বাজারে জনসংযোগ ও ভোট চাইছেন বলে তার ওই অনুসারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম আইডিতে প্রচারণা করা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। অপর দুই প্রার্থী আনসার আলী ও হাসপাতালের বিরুদ্ধে প্রতীক বরাদ্দের আগে বিভিন্ন হাটবাজারে জনসংযোগ ও নির্বাচনী প্রচারণা শুরুর অভিযোগ উঠেছে। নির্বাচন অফিস সূত্রে জানা যায়, দ্বিতীয় ধাপের নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমার শেষ সময় ছিল গত একুশ এপ্রিল। মনোনয়নপত্র বাছাই হয়েছে গত তেইশ এপ্রিল। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ত্রিশ এপ্রিল। প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ ও প্রচারণা শুরু হবে আগামী দোসরা মে, আর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী একুশ মে। উপজেলা পরিষদ নির্বাচন আচরণ বিধিমালা দু হাজার ষোলো এর পাঁচ নং অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো প্রার্থী বা তাহার পক্ষে কোনো রাজনৈতিক দল, অন্য কোনো ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠান প্রতীক বরাদ্দের পূর্বে কোনো প্রকার নির্বাচনী প্রচার শুরু করিতে পারিবেন না। বাইশ নং অনুচ্ছেদে বলা হয়েছে, সরকারি সুবিধাভোগী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী নির্বাচন পূর্ব সময় নির্বাচনী এলাকায় প্রচারণায় বা নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করিতে পারিবেন না। সে অনুযায়ী নির্বাচন আচরণ বিধিমালা লঙ্ঘন বলে অভিযোগ উঠেছে প্রার্থীদের বিরুদ্ধে। এ বিষয়ে অতিরিক্ত জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার জিয়াউল ইসলাম চৌধুরী বলেন, আমরা মাননীয় সংসদ সদস্য ও সংশ্লিষ্ট সকল প্রার্থীদেরকে লিখিতভাবে সতর্ক করব এবং আচরণবিধি মেনে চলতে বলবো।